ও দুপুর হয়ে গেল খেলতে খেলতে। আজকে তো শুক্রবার, আজকে সারাদিন খেলবো। এই দেখ আস্তে আস্তে বিকাল হয়ে গেল, এখন আমরা ঘুড়ি উড়াতেই আছি। এই এত বোবার মতন এরকম করে একদম আমরাই তো কীভাবে যেন দাঁড়িয়ে আছি, আমাদের হাত পা একটু নড়াচড়া করছে না। ঠিকই তো ভাই, আমাদের একটা রোগ হয়েছে যেন। এই আমাদের শরীরে পিঁপড়া ঢুকলো, ওরে বাবা রে কি কামড়টা না দিয়েই গেল। এই দেখ রে ভাই, এখানে কে কি জানি পাখি ডাকছে, কোকিল বেন হয়। দেখি তো অবস্থা। কু কু কু, ঠিকই তো রে, কোকিল ডাকছে। এইখানে অনেক মাটি দেখা যাচ্ছে, তার পাশে বনের দিকে আমাদের যেতে হবে না বাবা, বনের দিকে যাব না, চল তবে তো বাড়ি যাই। বাসায় তো আসলাম, মুরগিগুলোকে খাবার দিই একটু। আয় আয় দিদি, আয় আয় আয়, আমাদের যা হাঁস মুরগি হয়েছে। এই কুত্তা ভাগ ভাগ, এই কুকুর ভাগ ভাগ বলছি। দেখ কেমন বোবার মতো নিশ্চয় হয়ে দাঁড়িয়ে আছে। কুকরুকু কুকরুকু। মুরগিটা এরকম যাই। দুপুরটা হয়ে গেল, 9টা বেজে গেল, এখনই আমার স্কুলে যেতে হবে। এই ভাই চল তো তাড়াতাড়ি, আমাদের আবার যাওয়া লাগবে। খুব ঝটপট করে যাস। আচ্ছা আমি গেলাম, টাটা। আমি গেট লাগিয়ে কাপড় পাল্টাবো না, প্যান্ট পরবো। থাক তুই মজা করে আসি। আমি তো আজকে স্কুলেই যাবো না। শুনি তো কি করে ওরা কই গেল? না গেলে না যাক, আমি যাই বরং। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। তুমি কাল তোমার ভাই কই আসবে না আজকে? না ম্যাম, ও তো আসতেই চাইলো না, বলে কি আমার হোমওয়ার্ক নেই। কি হোমওয়ার্ক দিয়েছিলাম তো করে নি নাকি? তাই দেন করে নি। শোনো বাচ্চারা, আজকের মতো নয় এইটুকুই। টিন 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 টিন, এই যে ঘন্টা বেজে গেল, তাহলে তোমরা চলে যাও। ওকে চলে যাও তোমরা তাহলে। হ্যাঁ ম্যাম, কালকে কি কোনো হোমওয়ার্ক দিবেন? না বাবা, আজকের মতো কোনো হোমওয়ার্ক, পরের দিন। বই ভালো লাগে না। এই বোন বইটা দাও তো। এই ভাই এই বইটা নাকি? হ্যাঁ এই বইটাই। তুমি আবার এই জামাটা কেন পরছো? এই জামাটাই পরে যাব, তোমার দেখার কি বিষয়, আমি অন্যরকমও জামা পরতে পারি। তুমি চলে যাও তো। নিশ্চয়ই।
আজকে ম্যামকে বলবো এই সাদা বইটা, এই সাদা বইটা নিয়ে যেয়ে বলবো কি, আমি বলবো হলো আমার বই আনিনি, খালি লেখাই লাগবে আমার। হা হা হা, আমার কি বুদ্ধি। তাই তো আমি চলে যাই হ্যাংরা মাতার মতো। আহা, কি সুন্দর লাগছে। আমি আজকে সামনের বেঞ্চে বসেছি। এই একটা ছেলে দৌড় দিয়ে চলে যাচ্ছে কুমার। ওরে বাবা, টয়লেট আমি দৌড় দিচ্ছি। দেখবে ওরা আমি আজকে সামনের টলে বসেছি, আমি অনেক খুশি। আমি ধুর, আমাদের যে কি জন্য অন্য শাখায় দিল, আমায় দাঁড় করালো। দেখ তো তাহলে ম্যাম কি দিচ্ছে দেখি তো। বলো তো এটা কি? এটা নদী। বলো তো এইটা কি? এই এখানে একটা বোর্ড টাঙিয়েছে কেন রে? কে টাঙিয়েছে এখানে? এটা কি লেখা? এইটা এটা আমি টাঙিয়েছিলাম ম্যাম। ধুর, কেন টাঙিয়েছিস? কালকে থেকে যদি এটা দেখি জুতার বাড়ি দেব। এটা বলে এটা কি? এগুলা লাউ গাছের ভিউ। লাউ গাছের ভিউ না রে, কালকে তোদেরকে উত্তর সহ বলে দিব। এটা কি বলতো? এইটা নৌকা। ধুর, একটুও পারলি না। এটা কি? এটা জাল। রাইট। এটা কি? এটা ঘর। শেষ। পরের দিন যদি এটা দেখি তাহলে তোর মাথা একদম কেল্লা ফাতে আছে। ও বাবা, আমি স্কুলে ইয়ে লাগাইছি দেখে আমার ইয়ে করেছে। বাবা, তুমি ঘুড়ি উড়াতে পারো, অনেক অনেক সুন্দর ঘুড়ি উড়াচ্ছ দূর আকাশে। ওয়াও, কি শখ কেন এত? এইখানে এতই ভিড়। বাবা, কেবল সূর্য ডুবে যাচ্ছে। সূর্য ডুবে যাচ্ছে কেন বাবা? যাবে না রে মা। বিকাল গড়িয়ে যে সন্ধ্যা নেমে এলো, সূর্য ডুবে যাবে। এটা কি পাখি শব্দ করতেছে যে? আরে এটা ককট পাখি। তুই এখন, কালকে তো তোর পরীক্ষা, তুই ভালো করে পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা, তুই ভালো করে তোর ভাইয়ের সাথে ওগুলো ছবিগুলো দেখে দেখে শিখিস। আচ্ছা আচ্ছা। পরের দিন হুম, এটা কি? এটা ঘর বাড়ি দেখা যাচ্ছে। কি করে শিখি, কি করে শিখি? শোন, আমি বলে দিই, এটা ঘর আর এটা তুই বল। এটা ব্যাগ। হ্যাঁ, গাছ গাছ গাছ। এটা কি বল? এটা হলো নৌকা। এটা বল, এটা কি? এটা হলো পানি। হ্যাঁ, এখন ভালো শিখেছিস। আবারও ম্যাম ধরবে আবার। আসসালামু আলাইকুম ম্যাম। আজকেও আবার এটা ছিঁড়িস না কেন? আচ্ছা, এটা থাক। বলতো এবার কে? তুই আবারও দাঁড়া। আচ্ছা বলছি কি, এটা হলো নদী, এটা হলো গাছের ভেড়া, এটা হলো নৌকো, এটা হলো জাল, এটা হলো ঘর। রাইট, একদম ঠিক। এ তুই দাঁড়া তো। দাঁড়াইছি। এটা কি? আবারও তুই দাঁড়িয়ে আছিস ভাই? এই তুই কি দাঁড়াতে পারিস না? ম্যাম, আমার পায়ে খুব ব্যথা। আচ্ছা নে, বসেই পড়। তুই দাঁড়িয়ে থাক, তুই একটা পারিস। কালকে এইটা ছিঁড়তে বলছিলাম, ছিঁড়িসনি, তাই এখন থাক, তুই বসে মর। এটা কি? এইটা নদী, এটা ঝিঙের ভেড়া, এটা নৌকা, পানির নৌকা। এইটা ভুল। এটা জাল, এটা ঘর। কান একদম ঠাস করে মেরে উল্টিয়ে দেব। এই ওই পাশে কি কি লাগাইছিস রে? এই দেখ, এইটার দিকে ভালো করে তাকিয়ে থাক। তোরা কেমন একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকিস, আমিও স্থির হয়ে দাঁড়িয়ে থাকি। মুখটুকু নড়াই না, পাটাও নড়াই না, এক জায়গায় স্থির হয়েই আমাদের দাঁড়িয়ে থাকার নিয়ম। আর যারা দাঁড়ায় তারা স্কুলে এরকম করেই থাকে, এটা ঠিক অবশ্য। চল এখন তোদের ছুটি। টিন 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 টিন। তোদের জামা কাপড় এত ময়লা কেন রে? ও আলো দিয়েছিস, ঠিক আছে। এইটা কি? এটা রেল ক্রসিং। এটা কি? বলতে পারছি না। এটা কি? শহর। এটা কি? মই। পারিস নি। এটা কি? আবারও ওইটা ছিঁড়ে এখন এটা লাগানো হচ্ছে। এটা কি? School bus. এটা খালি বাস, স্কুল বাস না।
এটা কি জানিস? Zebra crossing. ঠিক, এটা কি? Zebra crossing. সবাই জোরে জোরে বলো, বারবার খালি বলতেই থাকবে মুখস্থ যতক্ষণ না হয়। জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং বলতে থাকো। জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং, এক এক করে সবাই বলতে থাকো। Zebra crossing, zebra crossing. Ma'am আমি বলবো জেব্রা ক্রসিং। ম্যাম আমি বলবো জেব্রা ক্রসিং। ম্যাম আমি বলবো জেব্রা ক্রসিং। ম্যাম আমি বলবো জেব্রা ক্রসিং। এই তো তুই তো পারিসই না, বলতে থাক। Zebra crossing, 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 zebra crossing. তুই বল জেব্রা ক্রসিং। বারবার বলতে থাকবি, মনে রাখিস। চিন চিন চিন। হাই বন্ধুরা, আমাদের পরবর্তী কার্টুন দেখার জন্যে পরবর্তী পার্ট 2 কমেন্টে জানাবেন। আমাদের কার্টুনটি ভালো লেগে থাকলে এখানে লাইক, কমেন্ট, শেয়ার জানাতে ভুলবেন না। এই গল্পটির পার্ট 1, এই গল্পটি এক পর্ব। এই গল্পটির অনেক পর্ব আসতে চলছে। 2 পর্ব দিব পরের পর্বে। এইটি হলো নতুন গল্প। এটি আসলে নিয়োগ ঢাকা থেকে ছাড়া হয়েছে। ঢাকা না, বাংলাদেশের শাহজাহানপুর থানা থেকে ছাড়া। লাইক, কমেন্ট, শেয়ার জানাতে ভুলবেন না। ইন্ডাস্ট্রিয়াল গাই।